আচ্ছা গোবরা, তোরা এখানে উপস্থিত রয়েছিস, কিন্তু তোদের মামাকে তো দেখতে পাচ্ছি না।
উফ, এ তো আচ্ছা ঝামেলা হলো।
তুমি এখানে একটু কষ্ট করে থাকো সোনা।
আমার তো শুনে মনে হচ্ছে পিকনিক হচ্ছে আশেপাশে কোথাও। পিকনিক?
গোবরা কাটছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কাট কাট।
না রে ভাই, দেখতে পাইনি।
ঠিক আছে।
দেখো দাদু, রাগের মাথায় ভুল ডিসিশন নিও না।
আমি মামার থেকে টাকা নিয়েই ছাড়বো।
আর বলছি কি, তুমি আমার মামাকে এদিক দিয়ে যেতে দেখেছো?
এ কি সত্যি সত্যি তো ডাকটা আবার কোনো খাসির কানে চলে গেল না তো?
এ ভাগ্নে, এ পচা।
খুব বেশি ভুল না হয় তাহলে এক একজনের ভাগ্যে 5-6 পিস করে পড়ে যাবে রান্না হলো। তাই আজকে যারা মিটিং এ আসবে তাদেরকেও আমাদের সঙ্গে পিকনিকে সামিল করে নেবো, কি বলিস?
আরে তার বলতে,
তাহলে নে নে ছাগলটাকে তোল।
এই গান মেরেছে। ও বাবা, এক্ষুনি পালাতে হবে, নাহলে শুয়োরের বাচ্চাগুলো আমাকে কেটে পিকনিক করে নেবে বলছে। আচ্ছা সোনা,
আরে আরে আরে, পালালো পালালো, বাবা তো ধর ধর ধর, ওকে ধর।
তাড়াতাড়ি আমার পিছনে।
বালক ছেলেগুলো বাড়া একটা ছাগলও ধরতে পারে না। ছাগলকে কেউ আবার কখনো আসো শোনা বলে বাড়া ডাকে? যেন বাড়া ওটা ওদের মা কয়, কোলে বসে বাড়া যেন আদর করবে। চুটি ভাই, বোর্ডের মধ্যে শুধু আমাদের নাম কেন?
ঠিকই তো, শুধু তোদের নাম কেন গোবরা?
আমাদের নাম দিয়েছি কারণ যে বহুরূপীটা এই গ্রামের মধ্যে কাজগুলো করে বেড়াচ্ছে সে সর্বপ্রথমে মামার রূপ ধরে, আর সেই কারণে মামার নামের পাশে 1 নম্বর লিখেছি। তারপর দাদুর রূপ ধরে। কানাই এসে একবার বলল না, ও আর লালটু রাত করে বাড়ি ফিরছিল, তারপরে হুট করে দেখতে পায়। আর আজকে তোমরা জানালে আমি নাকি তোমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেছি। অর্থাৎ এর থেকে এটাই বোঝা যাচ্ছে যে যে বহুরূপী বারবার আমাদের রূপ ধরে এরকম করে বেড়াচ্ছে, সে এটা ভালো করে জানে যে আমরা তার চালাকি ধরে ফেলতে পারি, আর তাকে ধরার জন্য আমরা যদি একে অপরকে সাহায্য করে এগিয়ে যাই তাহলে একদম নিশ্চিত তাকে আমরা ধরে ফেলতে পারি। সেই কারণে ওই ব্যাটার ছেলে আমাদেরই রূপ ধরে একের পর এক গ্রামের মধ্যে কাণ্ড করে, এমনকি আমাদের মধ্যেও ঝগড়া বাঁধাবার চেষ্টা করে যাচ্ছে, যাতে আমরা কেউ কাউকে সাহায্য না করি আর ও নিজের কাজ করে নির্দ্বিধায় এখান থেকে কেটে পড়তে পারে।
তার মানে এখনো মধু আর পচার রূপ ধরা বাকি আছে, তাই তো?
আরে সে না না, সে আমি কেন বাকি থাকবো? আজকে যখন সে পচার আমি ওই ছাগলটাকে পাকড়াও করে সে পচাদের বাড়িতে রেখে যখন আমি বাড়ি ফিরলাম, সে তখন এ কি সে তুমি এই সময় এখানে দাঁড়িয়ে?
তুমি কি গো, তুমি বাবাকে ওইরকম ভাবে বলেছো কেন?
আমি আবার কি বললাম?
দেখো, আমি এখন কোনো ঝামেলা করতে চাই না। আজকে যখন তুমি সকালবেলা কাজে বেরোচ্ছিলে তখন বাবা বাজার থেকে ফিরছিল, আর তোমাকে দেখতে পেয়ে শুধুমাত্র কয়েকটা কথা জিজ্ঞাসা করেছে, আর তুমি ওনাকে গালাগাল দিয়ে পালিয়েছো।
হ্যাঁ, সে আমি কখন গালাগাল পারলাম? আর সে বাবার সঙ্গে আমার দেখা হলোই বা কখন?
দেখো,
তবে কিছু খেয়ে যা।
না না, সে পরে খাবো, এখন খিদে নেই।
অনুরাধার সঙ্গে আবার কিছু হয়েছে নাকি?
আচ্ছা দে বা, সে বললাম তো আমি একটা কাজে যাচ্ছি। সে বাড়া কালো বেড়ালের মতো রাস্তা আটকে বাড়া একের পর এক লাগবে প্রশ্ন করে যাচ্ছে।
আমি এটা ভালোভাবেই জানি যে তুমি বাবাকে একদম সহ্য করতে পারো না, কিন্তু ওনাকে গালাগাল পাড়াটা শোভা দেয় না, উনি তোমার বাবা হন।
আচ্ছা সে ঠিক আছে, সে বাবা কোথায় আছে তুমি বলো, আমি সে বাবার সঙ্গে এক্ষুনি গিয়ে কথা বলছি। আর সে ক্ষমা চাওয়ার আগে আমি তোমাকে এখনই বলে দিচ্ছি, আমি কিন্তু সে বাবাকে খিস্তি মারিনি, ঠিক আছে? আমি সে বাবাকে সহ্য করতে পারিনি ঠিকই, কিন্তু সে আমি বাবাকে খিস্তি মারবো এরকম বড় অপরাধ তো আমি নই, ঠিক আছে?
তাহলে শেষ পর্যন্ত তুই তোর বাবার কাছে ক্ষমা চাইছিস, তাই তো?
সে চাইবো না আবার? আরে সে সদ্য সদ্য তোমার নাতনির সঙ্গে আমার সব ভালো সম্পর্ক তৈরি হয়েছে, কোথায় সে স্বপ্ন দেখছি তাকে নিয়ে আমি একটা হানিমুনে যাবো, তারপরে সে অনুরাধাকে নিয়ে ওখানে কত আনন্দ করব।
হ্যাঁ, তিন চারটে খাট ভাঙবো।
কি স্যার দাদু, আমি কিন্তু স্যার তোমাকে শেষবারের মতন বলে রাখছি, সেই বালচোদাটাকে বড় আমি বিচি টিপে বড় মেরে ফেলবো বলে দিচ্ছি। ও কিন্তু বাস সেই থেকে আমার পিছনে লেগে রয়েছে।
দে বাড়া দে।
আহ, তোদের হচ্ছেটা কি? হ্যাঁ, তোরা দেখতে পাচ্ছিস একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে মিটিং চলছে, থানার স্বয়ং বড়বাবু এখানে উপস্থিত রয়েছেন, আর তোদের এদিকে ফাজলামো গেল না?
আচ্ছা গোবরা, তোরা এখানে উপস্থিত রয়েছিস, কিন্তু তোদের মামাকে তো দেখতে পাচ্ছি না, সে কোথায় তাহলে?
হ্যাঁ হ্যাঁ। আরে ঢের বাড়া, এই বাঞ্চোত ছাগলটা যদি একটু চুপ করতো, বালটার চিৎকারে বাড়া ঘুমিয়ে আসতে চাইছে না। সেই থেকে এক নাগাড়ে এমন চিৎকার করছে যেন বালটার পোঁতে কেউ যেন বাঁড়া দিয়ে রেখে দিয়েছে। গেঁড়ে চোদাগুলো পিকনিক করবে কালকে, আর আজকে থেকে ওই বালের খাসিটাকে বাড়া ধরে নিয়ে এসে রেখে দিয়েছে। কেন, অন্যজনের বাড়ি ছিল না? হ্যাঁ, এমন বিরক্ত লাগছে না যেন ইচ্ছে করছে এখনই বাড়া কেটে খেয়ে নি। উফ, এ তো আচ্ছা ঝামেলা হলো না। একবার কি গুছিয়ে বেশ করে কেলিয়ে আসি, তবে যদি কে বালটা চুপ করে।
উফ কি জ্বালা বাবা রে, কোথায় শুতাম সোনার পালঙ্কে, আর এই বালের কপালের দোষে পাড়া কোথায় শুতে হচ্ছে না পচাদের খড় রাখার জায়গায়। উফ, শুয়োরের বাচ্চা মশাগুলো পাড়া পুরো ঘাড়ের ভেতরে ঢুকে এসে কামড়াচ্ছে। লেওরা হাত নেই বলে বালগুলোকে পিপটি করে মারতেও পারছি না। আরে পচা বাবা মান।
একবার যদি আমার কথাটা শুনতো। পচা, এ
এই কুদনি বেটা, এই লেওর একটা বালের ছাগল হয়েছে পাড়া। চুপ কর তুই, বালচোদাটা চিৎকার পাড়া চোখের পাতা মানে একদম এক করতে পারছি না।
ওগো, আরে চিত্তদা, আমি আমি চন্দন।
চুপ শুয়োরের বাচ্চা আমার, চুপ। ফের যদি চিৎকার করেছিস কি ম্যামা করে, কালকে পচারা তোকে পিকনিক করে কেটে খাওয়ার আগে আমি তোকে কেটে পাড়া খেয়ে নেবো, আগেই বলে দিলাম।
এই কি কার মেরেছে? ছাগলের শরীরে বদল হওয়া মাত্রই কি আমার গলাটা ছাগলের মতন হয়ে গেল? ওই জন্যই ওরা কেউ আমার কথা বুঝতে পারছে না। সত্যি বাবা, আমিও না কত বড় বোকাচোদা। এই কথাটা বুঝতে আমার এতক্ষণ সময় লাগলো, কিন্তু আমি আমার আগের রূপে কি করে ফিরে আসবো?
এই শোন ছাগল চোদা আমার, আর একটাও যেন ব্যাবা তোর মুখ থেকে না বের হয়, এই বলে দিলাম। দেখেছো হরি, দেখেছো কিরকম পিকনিকের তোড়জোড় চলছে?
তাই তো দেখছি স্যার, ওদের তোড়জোড়ের অবস্থা দেখে মনে হচ্ছে বাপের জন্মেও এরা কোনোদিন খাসি খায়নি।
স্যার, কিছু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা করে দিই?
না না, তবে
ও কিছু খাবেন না তাহলে?
তার বদলে
আচ্ছা ঠিক আছে। দাদু, স্যার এখন কিছু খাবেন না বললেন, এক চোটে পিকনিকের খাবার খাবে বললেন।
বাঞ্চোতটা মহা ঠান্ডা তো।
এই গোবরা, চল চল, বাকি কাজগুলো তাড়াতাড়ি সেরে নি, চল।
হ্যাঁ হ্যাঁ চল। এলাম স্যার।
হ্যাঁ হ্যাঁ। শালা কিরকম সুরের বাচ্চারে বানায়, হ্যাঁ? কোনো কথা সম্পূর্ণ করতেই দিল না। ভাবলাম কোথায় ঠান্ডা ঠান্ডা বিয়ারের কথা বলবো, কিন্তু এখন যদি আলাদা করে একলা বলতে যাই তাহলে সমস্ত মান সম্মানের পুরো পুঁটকি মারা যাবো ওদের সামনে।
মধু, রান্নাটা একটু জমিয়ে কর বাপ, ভাতটা যেন ভালোভাবে সেদ্ধ হয়,
বুড়ো বয়সে দাঁতের গান মেরে দিয়ে এখন ভাত যেন ভালো সেদ্ধই মারাচ্ছে।
চাল যেন চাল না থাকে। আর খাসিটারই বা কি হলো, মালটাকে জবাই করে ছাল ছাড়াতে হবে তো।
আরে এই তো আনতে যাচ্ছি এক্ষুনি।
আর কখন নিয়ে আসবি বাড়া?
শুধুই কি ছাগলের ঝোল আর ভাতের আইটেম হয়েছে নাকি? হ্যাঁ, আরো তো অনেক কিছু হচ্ছে তো নাকি? সেইগুলো ততক্ষণ কমপ্লিট হোক না, আমি তার আগে গিয়ে নিয়ে আসছি।
তুই আমাকে মারলি কেন? তুই শুয়োরের বাচ্চা আমার, কালকে মালকে ঘরে ঢুকেছিলি? তুই কি তাহলে জাননি? অত দাঁত কেলিও না বাড়া। তোর বাপ নিজে আমার বলেছে তুই নাকি আমার সঙ্গে মেলামেশা করে এরকম নেশা করা ধরেছিস। শুনে রাখ বাঞ্চোত, যদি ওই 100 টাকার মায়াতে 500 টাকার পোঁদ মেরে এত কিছু করতে পারিস, তাহলে বাড়া আমার সঙ্গে মিশবি না একদম। আরে ভাই তুই বোঝার চেষ্টা কর, 500 টাকা আমার মদের থরটাতে গেছে আমার ঠিক আছে, কিন্তু সেটা তো আমার পেতে গেছে। তবে ওই আমার এত টাকাটা মামা কেন আমার থেকে নিল, আমি তার কোনো টাকাটা থত ব্যবহারই করতে পারলাম না। গেনেছো তো আমার সৎ ব্যবহার মারাচ্ছে। আমি জানি না, আমার ওই টাকাটা চাই। আরে আমি তো সেই জন্য তোর কাছে এসেছি। একটা উপায় আছে ওই টাকাটা বের করার। কিভাবে কিভাবে? কাছে আয়, বলছি কানে কানে। কালকে বলিতি মামা এই তোমার থাদল হয়ে ধুলো বেলাতে। হ্যাঁ, কিন্তু আমাদের গ্রামের মধ্যে তো অনেক ধুলো থাদল আছে, এবারে ওই অতগুলো থাদলের ভিতরে কোনটা মামা থাদল সেটা কি করে বলবো? আরে তান্ত্রিকের অভিশাপে ছাগল হলো মানুষ তো নাকি? আর তাছাড়া অন্যান্য ছাগলগুলো থেকে মামা ছাগলের গায়ের রং অনেক চকচকে। আর তো মাঝে মাঝে তার আচরণ ব্যবহার থেকে বোঝা যায় যে ওই ছাগলটা আগে মানুষ ছিল। সে তো বুঝলাম, কিন্তু তুই এত্তুনিতে বললি টাকাটা ফেরত পাবো, সেটাল কি হবে? মামা তো বললি থাদল হয়ে গেছে। আরে গান্ডু, দিনরাত বাপের টাকা চপচস গিলে মাথার বুদ্ধিটা কি পোন মারাতে চলে গেছে? মানে মামা ছাগলের কাছে তো কি কি হয়েছে? সেই মামা ছাগলটাকে ধরে যদি বাজারে ঠিকঠাক দামে বিক্রি করি তাহলে কত টাকা দাম আসবে জানিস? কত টাকা? প্রায় 5 থেকে 6 হাজার টাকা দাম চলে আসবে। ওলে তালা, তবে তোর 100 টাকার বদলে আরো 9টা একেবারে কর করে 100 টাকার নোট পাবি। আলি বাত, মানে পুরো 1000 টাকা। দশটা এত টাকা নোট তুলি বাবা। উফ, কিন্তু বাকি নোটগুলো কি হবে? কেন? ওগুলো আমার পকেটে যাবে। বালে, আমি শুধুমাত্র 1000 টাকা নেবো আর তুই বাকিগুলো সব টাকা নিবি, এটা কিরকম ধরনের একটা হিসাব হয়ে গেল না? কি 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 কিরকম ধরনের হলো? এই বুদ্ধিটা আমি মেরেছি, আর মামাকে ছাগল হতেও দেখেছি আমি। তাই বারা বেশি চুদুর বুদুর করলে একটা টাকাও পাবি না, এই বলে দিলাম।
তাই আমি যেটা বলছি সেটা মন দিয়ে শোন, আর আমার সঙ্গে চল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
পচা, এ পচা, আরে আরে আমাকে ছেড়ে দে বাপ।
তুমি এখানে একটু কষ্ট করে থাকো সোনা, আমি একটু পরে তোমার কাছে এসে এই কষ্ট থেকে মুক্তি দেবো, কেমন?
ওরে আমি রে, আমি তোদের মামা, আমাকে কেটে তোরা খাস না রে, আমাকে কেটে খেলে তোরা বদ হজম হয়ে পায়খানা করে মরবি রে। ও দাদু পচা, এই গোবরা।
দাদু দেখো দেখো, এক রাতে কিরকম চাঙ্গা হয়ে উঠেছে দেখো ছাগলটা, আর সেই জোশে পরে কিরকম চিৎকার করছে দেখেছো?
হ্যাঁ তাই তো দেখছি রে। আরে বড় তাড়াতাড়ি কাট কাট, আমার যে বড় তস হয়েছে না রে।
হ্যাঁ বাড়া, তোরা আমাকেই গেল। এ কোন জন্মের পাপের ফল পাচ্ছি আমি? এ প্রভু আমায় বাঁচাও।
সাব্বাস হরি সাব্বাস। আরে তুই সে এত ভালো নাচতে পারে সেটা তো আগে জানতাম না। আহা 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 আহা। এবার তো দেখতে পাচ্ছি থানার মধ্যে কোনো রেডিও বা কোনো টেপ রেকর্ডার আনাতে হবে। তাহলে মাঝে মাঝে লাইভ ডান্স দেখার ইচ্ছে হলে হরিকেই মেয়েদের হট প্যান্ট আর একটা পটচুল পরিয়ে দিলেই ব্যাস, দুধের স্বাদ ঘোলে মিটে যাবে।
তিলে তোতাই তোর থাদল মামা, সে এটাই তো আমিও ভাবছি। গোটা গ্রাম হন্য খুঁজে নিলাম, কিন্তু ওই ছাগলটাকে তো দেখতেই পাচ্ছি না। তুই বালা আমাকে বোতা তোতা বানাতি না তো? একটা কথা তুই সত্যি করে বলতো, মামা আদর অভিজাতে ছাগল হয়েছিল তো? তোর বালা পয়সা নেওয়ার ইচ্ছা না হলে যা ঘরে হ্যাঁ হ্যান্ডেল মেরে শুয়ে পড়। শালা শুয়োরের বাচ্চা, ওকে বালা ডেকে নিয়ে এলাম পয়সাটা পাওয়ানোর জন্য, আর ও বাঞ্চটা আমার উল্টে আমাকেই সন্দেহ করছে।
আরে এই ডিজে বাজনাটা কোথায় বাজতে বলতো? আমার তো তুলে মনে হচ্ছে পিকনিক হচ্ছে আতে পাতে কোথাও। পিকনিক? এই রে, এরা আবার মামার ছাগলটাকে তুলে নিয়ে যায়নি তো রে? কিন্তু এইটা আমি কারা আবার পিকনিক করছে? আলে তাড়াতাড়ি চল, এখানে ভেবে ভেবে নিজের গাঁ থেকে ছাগল বের করবি নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, চল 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 চল।
সে দাদু, আমার সে এদিকে সব হয়ে গেছে।
হয়ে গেছে? বাহ বাহ, তা ভালো করে রেঁধেছিস তো?
সে হ্যাঁ, ভাত, সে তোমার স্পেশাল ডাল, তারপর সে চাটনি, পাঁপড়, সব একটা একটা করে সব মিটিয়ে দিয়েছি। তবে সব মাংসটাই শুধুমাত্র বাকি আছে।
মাংস?
সে হ্যাঁ।
যা বড়া, এরা তাহলে ওরা এখনো ছাগলটাই কাটেনি রে। ওই মাঘ মারানি গুলোকে দিয়ে দেখছি কোনো কাজই হবে না। হ্যাঁ, ও পচা, ওই গোবরাই বাঁচুদা চুটি ভাইগুলো, ওই না, ওই চুটি ভাইগুলোকে নিয়ে দেখছি আর পারা যায় না। আরে ও চুটি ভাই, ও ওই তুই একটু রস নে, অনেকক্ষণ ধরে তুই কাজ করেছিস। আমি গিয়ে দেখি ওই চুটি ভাইগুলো কানের গোড়ায় গিয়ে বাড়া ঢেকে আসি। ওই গানটার জন্য কিচ্ছু শুনতে পারছে না ওরা।
হ্যাঁ।
ওই যে চুদি ভাইগুলো, তোরা যে পাড়া সেই থেকে গান নিয়ে নাচানাচি করছিস, ওদিকে যে মধুর সমস্ত রান্না হয়ে গেছে, ছাগলটাকে কি আমার বাপ এসে কেটে যাবে? হ্যাঁ, যা তাড়াতাড়ি গিয়ে কাট যা। এখনো বড় খাসির মাংস রান্নাটাই হয় না, তাহলে লাউড়া ভাতগুলো কিটে গিলবে? হ্যাঁ,
এ বাবা দাদু, একদম ভুলে গিয়েছিলাম গো। পচা ভাই চল চল।
হ্যাঁ চল চল, কিন্তু ছাগলটাকে আমি জবাই করব।
আচ্ছা
ওরা চুদি ভাইগুলো, জবাইটা তো একজনকে করলেই হয়। যা বড়, যা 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 যা। এই সময় কড়া গরম আছে, তাড়াতাড়ি করে পরিষ্কার করে চাপিয়ে দে চুদি ভাইগুলো, যা যা যা।
দাদু আমাদের কি মেশিন মনে করছে রে?
বাদ দে সব কথা, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি।
আরে এ যে দেখছি দারুণ ব্যাপার। ওইদিকে বক্স বাজছে, এদিকে আবার কত রকমের খাবার দাবার, আবার পুলিশ ইন্সপেক্টরও এসেছে দেখছি। উফ, এটা নাই, তুই যে থাদুতল কথা বলতিলি সেটা ওটা নয় তো?
হ্যাঁ।
এই এই গান মেরেছে, এই ওটাই তো মামারে, কি পাড়া, এই সর্বনাশ হয়ে যাবে। লালটু তাড়াতাড়ি আটকা, তাড়াতাড়ি আটকা, নাহলে বেশি দেরি হয়ে গেলে পয়সাটা ফেরত পাবো না। হ্যাঁ মানে কি ছেলে, তোর এই বালের টাকাতে তোরই ফোন মারা করাবো, দেখবি।
গোবরা কাটছি তাহলে।
হ্যাঁ হ্যাঁ, কাট কাট।
হ্যাঁ
ওরে খানকির ছেলেগুলো, আমি তোদের মামা রে।
আরে চুপ বানান মাথা আমার, চুপ। বালটা সে কাল রাত থেকে চিৎকার করেই যাচ্ছে, চিৎকার করেই যাচ্ছে। গেলে চোদাটা কালকে কি গিলেছিল বারা কি জানি।
আমার মনে হয় উল্টো পাল্টা কিছু খেয়ে ফেলেছিল বলে ওর পেটে লাগছে, আর সেই জন্যও চিৎকার করছে। আর এটাও হতে পারে ছাগলটা হয়তো ঠিক করে পেট ঝেড়ে হাগা হয়নি।
ওই ছোট ভাইগুলো, ওই ছাগলটাকে তোদের মায়ের ভাত হয় নাকি যে মায়ের সঙ্গে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছিস? হ্যাঁ, লবড়ার মাথা আমার তাড়াতাড়ি কাট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো, কাটছি কাটছি।
শালা একটা মানুষ চলে গেলে সে আর কখনো ফিরবে না, সেইটার কথা তো ওর একবার মনে আসছে না। তো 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 সরে বাচ্চা শুধু টাকা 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 টাকা।
এই যে ছাগল বাবা জীবন, এবার তুমি রেডি হও আমাদের পেটে যাওয়ার জন্য।
হ্যাঁ।
হ্যাঁ।